হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি একটি ফার্নিচারের ভিডিও। আর অবশ্যই থাকবেন ডায়মন্ড ব্লগারের সাথে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট চিটাগং সেগুন কাঠের গোলাপ মডেল ফোম কাটিং ডিজাইন। অবশ্যই এটা পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর রাজকীয় খাটটি পেয়ে যাবেন। আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন লাভ মডেল পিলিয়ার খাট, এটার প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটার কাজ করতেছি, এটা বিক্রি হয়ে গেছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই অসাধারণ শোকেসটি ভিতরে বাইরে সব সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর শোকেসটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কেউ সিম্পল ডিজাইনের বা শোকেস বিচারে এটা চাইলে নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর শোকেসটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি সোফার সেট, পাঁচ পাঁচ হাতা সোফার সেট, এটার প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা। থ্রি ওয়ান ওয়ান দেখতে পাচ্ছেন একদম শাড়ি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের, কেউ সিম্পল ডিজাইনের পছন্দ করেন অবশ্যই চাইলে আপনারা এটাও নিতে পারেন, কিন্তু কম রেঞ্জের ভিতরে। এটাও আপনি টু টু বাই ওয়ান, এটা হলো ভাই টু টু বাই ওয়ান, চাইলে আপনারা এটাও নিতে পারেন। এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। পাশাপাশি এখানে একটা সিম্পল ডিজাইনের আলমারি দেখতে পাচ্ছেন, অসাধারণ। এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানে একটা শোকেস দেখতে পাচ্ছেন, এটাও বিক্রি হয়ে গেছে। অবশ্যই যদি এটা নিতে চান এটার প্রাইস পড়বে আপনার উনচল্লিশ হাজার টাকা। পাশাপাশি আরও ইউজ পরিমাণ ফার্নিচার আছে, দেখায় শেষ করতে পারবো না। আর আমিও এই ভিডিও ভিডিওটা লং টাইম বড় করবো না, ছোট করেই করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি হোয়াইট ডব, চার ডোয়ারের একটি পাল্লা, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।